নমস্কার বন্ধুরা, হাতে মেখে মাত্র 10 মিনিটে তৈরি করে ফেলুন ঢ্যাঁড়সের দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। আর এটা আপনারা খুবই সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবেন। আর বানানোর পদ্ধতিও একদমই সহজ ও সাধারণ। তো তাহলে চলুন দেরি না করে রেসিপি ঝটপট শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোকে গোটা গোটাই ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু একদম ভালোভাবে মুছে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে ঢ্যাঁড়সের গায়ে কিন্তু কোনো রকম জল লেগে নেই। তারপর ঢ্যাঁড়সগুলোকে কেটে নিচ্ছি। আর এই টিপস ফলো করে যদি ঢ্যাঁড়সগুলোকে কেটে নেওয়া হয় তাহলে ঢ্যাঁড়সের মধ্যে পিচ্ছিল ভাব কিন্তু একটুও থাকে না। এবার ঢ্যাঁড়সের দুদিকটা একটু করে বাদ দিয়ে যেগুলো একটু বড় সাইজের সেগুলোকে দেখুন দুটুকরো করে কেটে নিচ্ছি, আর যেগুলো ছোট সাইজের সেগুলোকে দেখুন দুদিকটা বাদ দিয়ে গোটা গোটাই দিয়ে দিচ্ছি। আমি এর আগেও ঢ্যাঁড়সের কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এক দর্শক বন্ধু অনুরোধ করেছিলেন পেঁয়াজ রসুন ছাড়া ঢ্যাঁড়সের সহজ রেসিপি শেয়ার করতে, তো সেই অনুরোধেই আজকের এই রেসিপি। আর আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো সমস্ত ঢ্যাঁড়স কেটে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। খুব বেশি তেল দেব না, জাস্ট 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলেই চলবে। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম ঢ্যাঁড়স। এবার ঢ্যাঁড়সগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব। তো একটা ঢাকনা দিয়ে প্রায় 2-1 মিনিট মতো ভেজে নেব। প্রায় 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। আর মাঝে আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর ঢ্যাঁড়সগুলো দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। তো নামিয়ে নিয়েছি আর এগুলোকে একটু ঠান্ডা করে নেব। ওইদিকে ওটা ঠান্ডা হতে হতে এবার আমি একটা মশলা রেডি করে নেব। তো নিয়ে নিয়েছি 1 চামচ সাদা কালো সর্ষে। এখানে হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে একসাথে মিশিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো এক ধরনের সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি। অনেকে হয়তো রাঁধুনি চেনেন না, তাদের বলছি একদমই জোয়ানের মতো দেখতে, তবে এটা কিন্তু একটু কালো হয় আর জোয়ানটা কিন্তু একটু সাদা হয়।
আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তবে এই রান্নাতে ঝাল কিন্তু একদম কম ভালো লাগে না। এই রান্নাটা নুন ঝাল বেশ কিন্তু মুখরোচক খেতে হয়, তো সেই মতো বুঝেই লবণ ঝালটা দিয়ে দেবেন। এবার এগুলোকে আমি শিলেতে করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন, তবে সর্ষে কিন্তু শিলে বেটে নিলেই খেতে বেশি ভালো হয়। তো মশলাটা বেটে নিয়ে এবার একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখলাম। এবার এদিকে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, প্রায় 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োতে ঝাল কিন্তু বেশি হবে না, তবে কালারটা সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। তবে আপনারা যদি মিষ্টিটা একদমই অপছন্দ করেন সেক্ষেত্রে এটা স্কিপও করে যেতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দেব প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। আর কিন্তু এই রান্নাতে কোনো উপকরণ লাগবে না। এবার সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। দেখুন একদম ভালোভাবে মেখে নিয়েছি। এবার যে কড়াইতে আমি ঢ্যাঁড়সগুলো ভেজেছিলাম সেটা দেখুন গ্যাসের উপর আবারও বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে এবার মেখে রাখা ঢ্যাঁড়স দিয়ে দিলাম। যে পাত্রে ঢ্যাঁড়সটা মেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে পরিমাণ মতো একটু জলও দিয়ে দিলাম। মোটামুটি ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হবে সেই মতো বুঝেই জলটা দিয়ে দিলাম। জলটা দিয়েও ভালোভাবে মেখে নিলাম। এবার আমি গ্যাসটা অন করব। এতক্ষণ কিন্তু আমি গ্যাস অন করিনি। এবার দেখুন প্রথমে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকা দিয়ে প্রায় 8 থেকে 10 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর এর মাঝে আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর ঢ্যাঁড়স কিন্তু এখন একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এবার এর মধ্যে 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু সর্ষে রান্না, সবশেষে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে খেতে বেশ ভালো লাগে। তেলটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাও অফ করে দিলাম। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। গরম ভাতে ডালের সাথে, আবার ভাতের সাথে শুধু শুধুও মেখে খেতে দারুণ লাগে। আবার এটা আপনারা রুটির সাথেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারাও এইভাবে একবার ট্রাই করুন। আমি বলছি আপনারা একটুও নিরাশ হবেন না। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অসংখ্য ধন্যবাদ।